সামনে যা, ভয় পাচ্ছিস কেন? যা, বলো ডগু।
কেন কামড়াবে? ওকে একটু আদর করতে হয়, তো আদর করার জন্যই এসেছে। দেখ,
আদর করো, মাথায় হাত দিয়ে যাও, যাও।
ভয় পাবি না, ভয় দৌড়ালেও কিন্তু দৌড়য়।
ও দৌড়ালে দৌড়ায়?
হ্যাঁ,
বলি বাবা, কামড়াবে না তো?
ওটা শুকে নেবে, শুকে নেবে।
না বাবা, একটু বো আমার বো।
এখানেই রাস্তায় ঘুরে ফেরে তো।
আদর করো মাম্মা, ওরম হাত দিও না, ওরকম করো না, ভয় পেয়ে যাবে।
এই
ভেরি গুড। চলো বলো আবার আসার সময় করবো আদর।
দৌড়াবি না, দৌড়ালেই কিন্তু ও তোর পেছনে দৌড়।
এটা কি ভালো?
Don't stop, turn it up.
ভালো না হলে নিও না মামা, ভালো না হলে নিও না, ছেড়ে দাও।
Don't stop, turn it up.
ভালো দেখি, হ্যাঁ ওটা ভালো। চলো চলো, let's go.
Don't stop, turn it up.
হাঁটো হাঁটো হাঁটো
Sound the alarm.
মামা, আর নেই তো।
I'm coming up. We're going hard.
চলো
Pour some more into my cup. Sparkling crystal glitter all over.
ব্যাস, আর নিও না।
Get in my car. Let's go to
আর এইটা হলো অভিষেকের মামার বাড়ি, যেই বাড়িটার ট্যুর দেওয়ার খুবই ইচ্ছা আছে আমার, কিন্তু জানি না সেটা কবে হবে। আর এখানে আমার মেয়ে এখন আমার সাথে জিমে যাচ্ছে। Hey guys, welcome back to another new video. অনেক দিন পর আবার ভিডিও করছি। আশা করছি এই কদিন বেশ অ্যাক্টিভ থাকবো আর তোমাদের সাথে যা কিছু করব শেয়ার করব। ওর রোজ রুটিন হলো আমার সাথে জিমে যাওয়ার সময় ও এই ফ্লাওয়ারগুলো কালেক্ট করে, যেটা অভিষেকের মামার বাড়ির গাছেরই। আর গিয়ে সবাইকে মোটামুটি ওর যারা ফ্রেন্ড সার্কেল আছে আমার জিমে আর কি, ওর জিম বাডিজ, তাদের সাথে ও এগুলো রোজই একটা করে দেয়। তারা ওকে রিটার্ন গিফটে ক্রাফটের বিভিন্ন জিনিসপত্র দেয়। তো চলো যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ওর ফ্রেন্ডসরা কারা। 8টা বাজে, অলমোস্ট 7:30 বাজে, আর আমি যাচ্ছি জিমে। এখন অনেক দিন পরে আবার ভিডিও করছি। মাঝখানে আমি পুরো একদম গরমে আর পাচ্ছিলাম না, আর তাছাড়া কিছু দেখানোর মতো ছিল না, যেটা আমি সবসময় বলি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। জিমে যাব, জিম থেকে বেরিয়ে একটুখানি কালকে কয়েকটা জিনিস কিনেছিলাম, কয়েকটা মিসিং আছে, সেগুলো কিনবো, যা কিছু করবো শেয়ার করবো। সো দেখতে থাকো। তুমি আজ পপকর্ন নেবে? ঠিক আছে, ঠিক আছে, ওকে, গুড গার্ল, গুড গার্ল। চলো চলো,
নিতে ভালো লাগে।
চলো। কে যাচ্ছে? কে যাচ্ছে এটা? আমি কে? গরমে ভাবলাম ওর চুলগুলো কাটালে ভালো হবে, কিন্তু বোকামই হলো, কারণ বড় হলে তাও উঠিয়ে বাঁধা যায়, এটা যা ছোট বাঁধাই যাচ্ছে না। চলো চলো চলো।
আজকে পুরো ভর্তি সব লোকজন, দেখেছো? লোকজন ভর্তি।
When you live your life with a go,
কই দাদা কোথায়? দাদা,
go out of your way in the pursuit of your hustle
ও দাদা আজকে cycling করছে। তাহলে দাও গিয়ে ফ্লাওয়ার দাও দাদাকে।
and are ready and prepared to let life throws at you.
বলো আমরা চলে এসেছি,
Exuding style is never a stretch.
বলো আমরা চলে এসেছি,
Collection by Park Avenue.
বলো আমরা চলে এসেছি। আচ্ছা একটু এক্সারসাইজ করে নি। এরকমভাবে আড্ডা চলে ওর জিমে এলে। ওখানে ওর একজন দাদি আর একজন বেস্ট বাডি হয়ে গেছে। তো ওর নাম হলো আয়ুষ্মান ভট্টাচার্য। ও হচ্ছে ন্যাশনাল হাইয়ে পড়ে, ক্লাস সেভেনে পড়ে। আর আমার মেয়ের সাথে মানে যতক্ষণ মোটামুটি আমি এক্সারসাইজ করি, ও আমার মেয়েকে বলে যে চলো আমি সামলাচ্ছি, আমার সাথে খেলো, এইসব। অলমোস্ট 8:45 বাজে হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার আগে কাজগুলো সেরে নিই। এই যে ও এখানে প্লেগ্রাউন্ডের মতো খেলতে আসে, তো বলি যে ওর ওপর চলো, প্লে স্কুলে যেতে তা যাবে না, বিকালবেলাটা গরমের ছুটি পড়েছে এখন। আর কদিন এইটা এইটা খাবে তো, এটা দিতে বলো একটা কেটে আঙ্কেলকে। আজকে কুরকুরে ছেড়ে অন্য কিছু দেখেছে। এই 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 এদিকে আসো, আসো। কি হয়েছে? আর দিয়ে দেবে, ও আসবে আবার দিয়ে দেবে, আসো। হ্যাঁ এই যে এইটা দাও, এইটা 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 এইটা। কে ও?
বাহ, এটা ভালো খাবার। পাপড় খাবে?
ওটা ওর ওদিক থেকে গিয়ে নিয়ে নেবো, এটা নিয়ে নাও আগে বিলটা।
ঘরে বসে আছি, আমি না না,
ও আসছে মামা, আসছে।
ঘরে যাও, ঘরে যাও, না ধরো যাও।
ও খেলবে মামা, দিয়ে দাও, তোমাকে তো দাদা কালকে আবার দেবে তো। ও বানায় মামা কাল আমরা। আচ্ছা আচ্ছা ওয়েট ওয়েট, ঝামেলা, দিয়ে দে না মামা প্লিজ। আবার তুই তো বানাতে পারবি তো, আবার পেয়ে যাবি তো, যা দিয়া। মামা শোনো একটা কথা বলি। যাই হোক, তো ঘটনাটা কিছুটা এরকম ছিল যেটা তোমরা হয়তো বুঝতে পারোনি, তাই আমি একটু ভয়েস ওভার দিয়েই তোমাদের বলছি। সেটা হলো যে আমার মেয়ে যে ক্রাফটটা আয়ুষ্মান ওকে দিয়েছিল সেটা নিয়ে চিপসের দোকানে গেছিলো, ওই দোকান থেকে ও রোজই কেনে। তো ওইখানে যে দিদাটার নাতি বসে থাকে, ওর হাত থেকে, বাচ্চা তো ওরা বুঝতে পারে না, তো ওর খুব ভালো লেগেছিলো, ও জিনিসটা নিয়ে দৌড়ে পালিয়ে যায়। তো আমার মেয়ে তখন ওর পেছনে দৌড়ায়, এবার দুজনের মধ্যে ওটা নিয়ে একটা ঝামেলা যে কে নেবে কে নেবে। তো আলটিমেটলি আমার মেয়ে তো দিল না ওকে, আর ওকে বোঝালাম যে দিতে, বাট দিল না। এবার বাচ্চাদের মধ্যে আমি আর বেশি কিছু হয় না যে বাচ্চাদের ঝামেলার মধ্যে আমি আর ঢুকিনি। তো এখন মোটামুটি আমরা যাচ্ছি, এদিক থেকে ঘুরেই যাচ্ছি আজকে। এই দিক থেকে আমি বাড়ি যাই না, প্রিয়ার সামনে তোমরা বুঝতেই পারছো, এই দিকটা থেকে যাই না বাড়ি। আজকে যেহেতু এদিকে আমার একটু কাজ আছে, আমার একটু কসমেটিক্সের দোকানে যাওয়ার আছে, সেই জন্য আমি এদিক থেকে যাচ্ছি। আবার ও একটা ডগিকে দেখতে পেয়ে খালি বলছে ও কি খাবে, ও কি খাবে, বাট ও বুঝতে পারে না যে কে কোনটা কি খায় না খায়। তো আমরা এগিয়ে চলেছি। আজকে আবার সমস্ত কিছু ফাঁকা রাস্তাটা, কেন আমি বুঝতে পারছি না। মোটামুটি এই হকার্স কর্নার থেকে টানা লেক মলের যে ফুডটা, সেখানে সব দোকানই মানে ম্যাক্সিমাম দোকানই বন্ধ, আমি জানি না কেন। তো আমার তো কাজটা হলো না, তো আমি বাড়ির দিকে যাচ্ছি। এখন আবার ও সামনে একটা ক্যাটুকে পেয়ে তাকে আইসক্রিম দেবে বলে নিজের পুরো আইসক্রিমটাই দিয়ে দিল। আর কি বলবো আমি, আমার কিছু বলার নেই, ও যা পারে তাই করে, একবার জিজ্ঞেসও করে না। আজকে কি প্রবলেম হয়েছে রাস্তায় বেরিয়ে বুঝতেই পারলাম না, সব কিছু বন্ধ।
আমি আবার যাবো কিডজি, কিডজি আবার যাবো।
কালকে যেটা বারবার বলছিলাম নিতে পারি, সেটা হলো একটা কম্প্যাক্ট নেওয়ার ছিল, পুরো ঘেমেও গেছি।
কিডজি সিম্বা দেখবো, সিম্বা দেখবো, আজকে কিডজি দেখবো না, আজকে সিম্বা দেখবো।
এটাকে তোমরা একটু ম্যানেজ করে নাও। আমার মেয়ে এখন কিডজি দেখতে এসছে আর সব বন্ধ, কেন জানি না, কাল আসবো। যাই হোক, সে এখন কিডজি দেখার জন্যই, দেখো কিডজি দেখার জন্য দৌড়েছে। কিডজিও তো বন্ধ, সব কিছুই বন্ধ, কিডজি তো বন্ধ হবে এত রাতে। দেখো পুরোনো স্কুলটাকে ভুলতে পারছে না ও। মামা ডগি আছে কিন্তু কামড়ে দেবে, বললেই দাঁড়াবে। এই যে কিডজি, এই যে ওর সিম্বা, সিম্বার সাথে দেখা করতে এসছে। সিম্বার কষ্ট হয় আমরা যদি সিম্বু, সিম্বা বেবি, সিম্বা, আগেও রোজ ও দেখা করতো স্কুল থেকে বেরিয়ে।
সিম্বা
আর সিম্বাকে একটা মজার বিষয় হচ্ছে যে সিম্বাকে যদি বলা হয় সিম্বা আমি যাচ্ছি বাই, ও রেগে গিয়ে ভো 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 করে, মানে ও চায় না আমরা যাই। পুপু, আমার পুপু, সর একটু, যাবো না এখন, একদম যাবো না, তোমাকে আদর।
যাবো না বাবু, যাবো না, পরে যাবো, এখন একদম যাবো না বাবু।
সিম্বু বাবু, আমার বাবা, আমার বাবা। আসলে এইখানটায় যিনি থাকেন উনি বলেন গেট খুলে দিচ্ছে, এইখানটায় যে গেটটা খুলে দিচ্ছি ভেতরে এসে আদর করো, কিন্তু আমার না একটু ভয়ই লাগে। আমি অ্যাকচুয়ালি ডগ পার্সন একদমই নই, আমি ক্যাট পার্সন।
ওই দেখো
তো আমার ওই দূর থেকে যেটুকু ঠিক আছে।
সিম্বা তো অনেক শান্ত, একদম ভৌ একটু বানাতে গেছে কিন্তু
সিম্বু, পপু।
এটা আমার ফ্রেন্ড বাবু।
আচ্ছা ওকে বলে দাও। এই যখন আমার মেয়ে কিডজিতে আসতো, তখন আমার মেয়ে কিডজিতে আসতো, এখানে একটা দিদার চপের দোকান আছে, ওই দিদাটাকে রোজ টাটা বলতো। তারও এখনও দেখাচ্ছি, সেম ওর অভ্যাসটা এখনো যায়নি। সামনে চল। দিদা নেই, হয়তো দাদাকে বলে দে টাটা, বল দিদাকে বলে দিতে টাটা বলেছি। চলো, দিদা নেই, দিদা বাড়ি গেছে, দিদা একটু পরে আসবে। চলো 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 চলো, সাইড দিয়ে চলো। ওই তো দিদা ওই সামনে দাঁড়িয়ে আছে, দিদাকে ওখান থেকে টাটা বল, সামনে গিয়ে টাটা বল। কলে গেছে জল আনতে, বুঝেছিস? এই যে বলো, আসো ওখান থেকে। এই দাও না, গাড়ি আছে, গাড়ি আছে। টাটা বলো, এখন আমার অন্য স্কুল হয়ে গেছে। চলো টাটা। বাড়ি এসে এখন একটা কাজ করব, যেটা আমি জিমে যাওয়ার আগেই এগুলো রেখে গেছিলাম, আর অভিষেককে বলেছিলাম এদিকে একদম আসবে না। এটা একটা ওয়াকিং ইয়ে মনে হচ্ছে, কি বলে ওয়ার্ড্রপ মনে হচ্ছে, বাট একদমই সেটা নয়। সব ওয়ার্ড্রপের জিনিসগুলো বাইরে বের করে আমি গেছিলাম। কোথাও বেরানোর আগে আমার এরকম অবস্থা, এবার আমি এটা গোছাবো। এই হলো আমার ওয়ার্ড্রপটা গোছানোর পরের অবস্থা। দেখে মনে হচ্ছে আমি খুবই অর্গানাইজড, বাট আমি নই। আমি একদম আলমারি যদি এমনি টাইমে এসে কেউ খোলো, তোমাদের মাথায় জামা কাপড় পড়ে যেতে পারে। বাট যখন মন হয় গোছাই, যখন মন হয় না গোছাই না। তো ব্লগটা আজকে এইটুকু রাখছি, পরপর অনেক কিছু শেয়ার করব, চেষ্টা করব একটু রোজ ব্লগ দেওয়ার, বাট সেটা জানি না আমি পারছি কি না বা পারবো কি না, বা চেষ্টা করব।